Anthurium Anthurium aurum প্রজাতির একটি হাউস প্ল্যান্ট বা ইনডোর প্ল্যান্টস। এটি উজ্জ্বল বর্ণের হাউস প্ল্যান্ট। এটিকে হসপিটালিটি প্ল্যান্টও বলা হয়, কারণ এর হার্ট শেপ পাতা এবং উজ্জ্বল লাল ফুলের জন্য। এর আলো কীরকম দরকার না, ইনডাইরেক্ট সানলাইট বা হালকা আলোতে এরা সুন্দরভাবে বেঁচে থাকে। প্রায় এক হাজার ধরনের Anthurium আছে আমাদের এই পৃথিবীতে। আমরা যাকে ফুল বলি এই সেটি আসলে স্প্যাথে, আর এর মাঝে যে এই লম্বা যে জিনিসটা দেখছেন এটাকে বলা হয় স্প্যাডিক্স, পেন্সিলের মতো। এই স্প্যাডিক্সকে রক্ষা করে হচ্ছে স্প্যাথে, লাল চারিদিকে যে অংশটা আছে যেটাকে আমরা প্যালেটের মতো দেখি। আমাদের বাড়ি, অফিস, বারান্দা ডেকোরেশন করার জন্য এই প্ল্যান্ট অনবদ্য।